আচ্ছা, পূর্বের ক্লাসগুলো, পূর্বের যে ক্লাসটা করেছিলাম, এই পূর্বের ক্লাসটা দেখিছো বাসাতে? না এমনি খালি ভিডিও মনে করে নিত নাকি?
না, ভিডিও করা
ভিডিও করা ছিল না। আচ্ছা
ভিডিও করা নাই, তবে লাস্ট যেটা ক্লাস সেটা করা আছে।
আচ্ছা, ওটা হোক, কিন্তু পূর্বের ক্লাসটা করা উচিত ছিল, ভিডিওটা করা উচিত ছিল। আচ্ছা, আপন সাহা। আচ্ছা, আপন সাহার এই কাজটা অসাধারণ হয়েছে। আর একটু করলে ভালো হতো, সেটা হচ্ছে যে এই যে যেই ইউ এর সঙ্গে যেটা লাগিয়ে দেওয়া হয়েছে না, এটা সিম্পল হয়ে গেছে। এটাকে যদি আমরা পাত করতাম তাহলে দেখো তো এদিক থেকে এদিক থেকে কেটে যেত না, জিনিসটা সুন্দর একটা স্টাইল হয়ে যেত না।
কেটে যাবে।
এবং এটাকে আরেকটু বড় করে হয়তোবা এমনভাবে পাত করতাম ও এবং এস এর সঙ্গেও পাত হয়ে যেত, ও ইউ এস তিনটার সাথে কি হয়ে যেত, পাত হয়ে যেত, সুন্দর লাগতো। আচ্ছা, এটা একটা কনসেপ্ট, ওই একটা কনসেপ্ট করে দিব আমরা। এখন কিন্তু ফন্টের স্টাইল সবকিছু একটা সৌন্দর্য লেভেলের মধ্যে আসছে আগের ক্লাসের তুলনায়। আচ্ছা, গুড, সুন্দর হয়েছে। এই যে সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এটাকে আরেকটু মোটা করলে ভালো লাগতো, যে শেপটা আছে একটু মোটা করে দেখবা যে কেমন সৌন্দর্য আসে।
আমাদের লেখা যেটা আছে লেখা থেকে মোটা হবে না, কিন্তু হচ্ছে হালকা
হ্যাঁ, লেখার থেকে এই লেখার মতনই মোটা হতে পারে যদি ভালো লাগে, আর না লেখার থেকে হালকা একটু ছোট চিকন হতে পারে, একেবারে চিকন দেওয়া যাবে না।
তাহলে তাই একেবারে চিকন দেওয়া
আচ্ছা, সুন্দর হয়েছে, প্রফেশনাল হয়েছে Design. আচ্ছা, খুবই সুন্দর হয়েছে। এই যে রুফিং এর আর এর এখানে যদি পাত করতে সুন্দর লাগতো, এই যে এখানে যেমন পাত করছো, ঠিক আছে, সুন্দর হয়েছে। আর যেহেতু তাল গাছের এটা কি আর ও এফ আই না, এটা এই যে যেমন এটা একটু মোটা হয়ে গেছে, সো এই রুফিংটাকে আমরা স্ট্রোক বাড়ায় মোটা করতে পারি। আর নিচের যে ফন্টটা দিয়েছি ফন্টটা হয়নি, এই যে এখানে স্পেস বেশি হয়ে গেছে, একটা স্পেসিং বেশি হয়ে গেছে।
একটা স্পেসিং বেশি হয়ে গেছে,
আর এই নিচের গুলোকে বলা হয় ট্যাগলাইন। কি বলা হয়?
Tagline
tagline. এই ট্যাগলাইনটাকে আমরা মিডিল পর্যন্ত ছোট করব, করার পর দুই পাশে একটা কি করে দিব, টান দিতে পারি একটা, তাহলে একটা সৌন্দর্য আসতে পারে।
দুটা টান
এটা একেবারে প্রফেশনাল হয়েছে, গুড। এরকম ভাবে আমরা করব Design. হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, গুড। আরেকটা জিনিস, এভাবে আমরা মানে ফন্টগুলো একটু চিকন হচ্ছে, খুব মোটাও না খুব চিকনও না। নেকজা বোল্টই দিব, দেওয়ার পর নেকজা বোল্টকে হয়তোবা অনেক টাইম একটু স্ট্রোক বাড়ায় দিতে পারি।
একটু বা
স্ট্রোক মানে তো বুঝতে পারছি, স্ট্রোক একটু বাড়ায় দিতে পারি, হয়তোবা এটা নেকজা বোল্ট দিতে পারি, এটা নেকজা লাইট দিতে পারি, তাহলে সৌন্দর্য আসবে।
স্ট্রোকটা একটু বাড়াই দিতে পারে,
Design খুব সুন্দর হয়েছে এবং এইসব Design করতে সময়ও কিন্তু কম লাগে, ঠিক আছে?
হুম, অনেক সময়।
আচ্ছা, তারপরে গুড, খুবই সুন্দর হয়েছে, কিন্তু নিচের ইয়েটা হয়নি, ট্যাগলাইনটা হয়নি। পূর্বেও একই ভুল ছিল ট্যাগলাইনের দিকে। আচ্ছা,
আচ্ছা, এই ট্যাগলাইনটা যেমন সাপোজ এখানে আছে, এই ট্যাগলাইনটা কি মাঝ বরাবর দিয়ে দুইটা এভাবে টান দিব, না এটা এক সাইড করে একটা টান দিলেও তো আসে?
হুম, ওটাও একটা সৌন্দর্য, যে কোনো ভাবে একটা সৌন্দর্য আসতে পারে, কিন্তু ট্যাগলাইনটা একটু ছোট করে ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করো।
ওটাও একটা অপশন।
ফাঁকা ফাঁকা অপশনটা বুঝতে পারছো কোথায়?
হুম, এই ইয়া ইয়ে আছে টি ইয়া টান।
ভি এ না কি যেন একটা দিলে, হ্যাঁ, ট্রান্স ইয়া থেকে কন্ট্রোল কি কন্ট্রোল টি দিলে চলে আসবে। আচ্ছা, হুম, সুন্দর হয়েছে, গুড। এবার কাজের একটা লেভেল আসতেছে। হুম, এই কয়টাই নাকি? তো মোটামুটি এই যে যে কয়টা কাজ আছে এখানে খুবই সীমিত ভুল আছে।
হুম, কমে গেছে।
আশা করি নেক্সট ডে নেক্সট ডে আরো সুন্দর হবে। আচ্ছা, তারপর আর কে দিয়েছে? পাপন সাহা।
ভুলের পরিমাণ এটা একটু বড় হয়ে গেছে ইয়া।
আচ্ছা, অনেক বড় হয়ে গেছে লোগোটা, একটু ছোট করতে হবে। সুন্দর হয়েছে।
টিকটক।
আচ্ছা, এখানে একটা জিনিস, যখন আমরা স্ক্রিপ্ট ফন্ট ব্যবহার করব তখন প্রথম ওয়ার্ডটা বড় দিব, বাকিগুলো কি দিব?
ছোট।
ছোট হাতের দিব, তাহলে জিনিসটা সৌন্দর্য আসবে। ঠিক আছে? আচ্ছা,
এটাও সেম হয়েছে।
ওই একই জিনিস সুন্দর এ টিকটক।
টিকটক,
আচ্ছা, এটা কি দিতে বলছে?
টিকটকে আইকন দিতে বলছে।
আইকন দিতে বলছে, খুবই সুন্দর হয়েছে, গুড। কিন্তু এই লেখাটাকে কেটে না দিয়ে, শোনো একটা কথা বলি, ট্যাগলাইনকে কখনো Design করব না।
আচ্ছা।
ট্যাগলাইন সাধারণ ফন্ট ফাইল ফন্ট
ট্যাগলাইন অলওয়েজ সাধারণ ফন্টে থাকবে।
হুম,
Design বলতে যেমন এই যে কাটা কাটা মধ্যে কাটা আছে না, এরকম Design করব না। Design থাকবে উপর কাটটাতেই। এটা এই যেমন ধরো এটা টি, এই টি আর টি ডিফারেন্ট হয়ে গেল, টি টি টি, তিনটা টি হয়ে গেছে এখানে আলাদা। তাহলে এই টিটা এই টিটা সেম থাকবে, একটা টি ডিফারেন্ট হবে।
যেমন জিনিসটা একটু আর একটু ক্লিয়ার।
আচ্ছা, এটা একটা টি নাকি স্টাইল, এটা একটা সিম্পল টি, তো দুটো স্টাইল গেল, এটা একটা টি, তিনটা স্টাইল হয়।
হুম হুম, না ওটা টি না, ওটা ও।
এটা টি হয়ে যায়, টি ও, আচ্ছা ও এটা না, তাহলে টির মতন স্টাইল হয়ে গেছে।
হুম, ও এর সঙ্গে ওটা আইকনটা যোগ হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আমি আমি- আচ্ছা, যেটা বলতে চাচ্ছি, হ্যাঁ, এই যে এই যে ট্যাগলাইনটা আমরা যখন Design করবো না, কিন্তু আমরা দেখতেছি ওখানে ইয়া যারা কাজ দিছে তারা কিন্তু ট্যাগলাইন করছে।
হুম, তারা দেখ, টাচ ট্যাগ লাইনে Design করতে হয় না, Design এতটুকু হয়, হয় এখানে টান হবে, না হয় এখানে টান হবে, ঠিক আছে, না ছোট ছোট করে হবে, না সমান হবে, এই তো এতটুকুই।
এই পার্টটা না।
ট্যাগ লাইনে কোনো Design হয় না। ট্যাগ লাইনটা হচ্ছে অপশনাল। ট্যাগ লাইন কি?
ও আচ্ছা।
অপশনাল। তাহলে মূল হচ্ছে এটা, এটাকেই Design করতে হয়। তাহলে ক্লিয়ার জিনিসটা, এটা খুব সুন্দর হয়েছে ডিজাইনটা, খুবই সুন্দর হয়েছে। তাহলে বেশি হয়নি চারটা। তাহলে আমরা চেষ্টা করব আর একটু Design করার। আচ্ছা, মার্কসের লোগো হুবহু কপি করা, কোথায় থেকে নামিয়ে নিছো?
ক্রোম ক্রোম ব্রাউজার সার্চ দিছি মাস্ক লোগো, তারপরে একটা ইয়ে যায় ওয়েবসাইটে যাই
ওয়েবসাইটে নিয়ে আসে তুমি ব্যবহার করছো, মানে চুরি করেছো, ঠিক আছে?
দিছি, ডাউনলোড দিছি তো।
ডাউনলোড দিয়ে ব্যবহার করে তুমি বিক্রি করতেছো, রিপোর্ট দিবে। পূর্বের ক্লাসে তো আসোনি?
পূর্বে তো বলছে ওটা
তাহলে পূর্বের ক্লাসে আমি কিভাবে বলছিলাম হুবহু কোনো ভেক্টর ব্যবহার করতে বলছি? নাইনটি নাইন Design অ্যাকাউন্ট হয়েছে? হুম,
দেখা হয়নি।
অ্যাকাউন্টটা তো খুলে দিলাম, তারপর হয়নি ওনার,
না, খুলে দেওয়া আছে।
খুলে তো দিয়ে দিলাম তো, তার মানে মনোযোগী হয়নি। আচ্ছা
নাইনটি নাইন ডিজাইনে আমরা দেখতেছি ট্যাগলাইন বললাম, ট্যাগলাইনও এডিট করা কয়েকটা আছে, ওগুলো স্টারও দিচ্ছে দেখতে হবে
আচ্ছা, নেক্সা বোল্ড ফন্ট ব্যবহার করতে হবে। এটা কি ফন্ট ব্যবহার করেছো মোহিত?
ওটা সানসেরি,
এটা কি দিয়েছে?
এটা আমার লয়, আমি এই কর
আচ্ছা, আমরা
এটা সুন্দর হয়েছে, কিন্তু খুব চিকন হয়ে গেছে ফন্ট, মানে পূর্বের ক্লাসে মনোযোগী হয়নি মোহিত, যার কারণে এই ভুলগুলো হচ্ছে। এটা কে দিচ্ছে? এটা কি আমাদের গ্রুপে না?
আমাদের গ্রুপে কিন্তু এটা কি, এটা নাম দেখো,
আচ্ছা, ব্লক করে দিচ্ছি।
স্টুডেন্ট না ওটা দেখো,
হাইট বা রিপোর্ট দেখুন একটা দিলে হাইট
স্টুডেন্ট হলেও লাভ নেই। কোথায় মানে
নিচের দিকে হাইট বা রিপোর্ট দেখুন একটা,
হাইট পোস্ট
পোস্ট হাইট হবে।
কিন্তু রিপোর্ট করলে
পুরোটাই, তাহলে ওর ইয়েতে ঢুকতে হবে। হুম।
আচ্ছা, হাইট পোস্টে করে দিই, নেক্সট ডে অফ রিমুভ করে দিব। এই যে remove post and ban author,
কি না কি এই যেটা আমার
author থেকে ব্যান করো। এটাকে কপি করে নিয়ে আসা তো হুবহু।
কপি করলো, এটা ফন্ট আমি পাল্টাচ্ছি, ইয়ে ক্যারেক্টার প্যানেল থেকে ফন্ট দিছি একটা,
আচ্ছা, চেষ্টা হচ্ছে, কিন্তু ক্লাসের প্রতি একটু মনোযোগী হও। আমি বলতেছি একভাবে, তোমার Design হচ্ছে সম্পূর্ণ আলাদা। আমার কথাটা শোনো, আমি ক্লাসে যা বলতেছি যে এনাদের কিন্তু অলরেডি কিন্তু লিমিটের মধ্যে চলে আসিছে, কিন্তু তোমার কাজ কিন্তু লিমিটের মধ্যে আসেনি এখনো, মানে তুমি তোমার মতো করে কাজ করতেছো। সো আমি ক্লাসে কি বলতেছি, কি ফন্ট ব্যবহার করতে বলতেছি, কিভাবে ব্যবহার করতেছি, তুমি কিছুই করতেছো না।
ওই রকম তো বুঝা যাচ্ছে না।
একটা ডিজাইনও তো তুমি করোনি। এ বেয়াদব কোথায় কারি না।
কি হলো নাকি? হ্যাঁ, মাঝে মধ্যে গ্রুপে দেখা আছে।
আচ্ছা, তাহলে মোটামুটি হয়েছে কাজ, কিন্তু তোমার কাজের উন্নতি করতে হবে, ঠিক আছে? এরা এলান কোনো কাজই হয়নি, এলান কোনো কাজ হয়নি, ঠিক আছে?
এটা আমার
এলান কার কাজের থেকে কপি করে নিয়ে এসে হুবহু বসে দিয়ে খালি এলান লাগাই দিয়েছে, ঠিক আছে?
হুম
আচ্ছা, চেষ্টা করো ভালোভাবে কিছু করার।
এটা ফন্ট পাল্টা পতাকা ইয়ে করে।
এটা সুন্দর হয়েছে। আচ্ছা, তাহলে আমরা একটু চেষ্টা করি, আমাদের কিন্তু লোগো Design এখন কন্টিনিউ চলবে, ঠিক আছে? আমাদের লোগো Design কি হবে?
এটা কনফার্ম করেন না, ফ্রেন্ড রিকোয়েস্ট।
তাহলে আমরা এখন কি করব?
T-Shirt Design এ যাবো।
এখন আমরা আমাদের নতুন কিছু ক্লাসের দিকে আমরা চলে যাব, ঠিক আছে না? তাহলে আমাদের এখন কাজের প্রসেস কি থাকবে? আমাদের ফ্রিল্যান্সার ডট কম আমাদের কি কাজের জন্য ছিল?
হ্যাঁ, লোগো Design.
লোগো ছিল।
লোগো। এর পাশাপাশি এখন আমাদের কি T-Shirt ও অ্যাড হয়ে যাবে।
T-Shirt
আর লোগো ডিজাইনের কনসেপ্ট নেওয়ার জন্য আমরা কোথায় যেতে বলেছিলাম? নাইনটি নাইন Design থেকে আমরা কি করব? কনসেপ্ট নেব। যেমন একটা জিনিস দেখো, এখানে একটা মজার বিষয় আছে, এক হাজার ডলার একটা কন্টেস্ট ছাড়ছিল, কাউকে উইন করেনি।
কিন্তু সেল করেছে।
এখানে সবাই এই দশ হাজার জনের মধ্যে থেকে সবাই টাকা ভাগ পাইছে, আমিও দুই ডলার ভাগ পাইছি। আমার অ্যাকাউন্টে দুই ডলার আসছিল, বাকি টাকাটা এনারা দিয়েছে। তো দেখো এক হাজার ডলার কাউকে উইন করেনি, তাও কিন্তু টাকা পাইছি, ঠিক আছে না?
সেটা বড় কাজ যারা সেল করে দিবে দেখা
ঠিক আছে না? তো বিষয়টা হচ্ছে এখানে আমাদেরকে এখনই উইন হতে হবে এর কোনো মানে নেই। আর আরেকটা বিষয়, আহ কি এর নাম বলে, আজকে আজকে আমরা দেখব লোগোগুলোকে কিভাবে মকআপে বসাতে হয়, ঠিক আছে না?
এটা দরকার।
মকআপ, মকআপিং আমরা দেখবো। যেমন দেখো এটা একটা মকআপ, মকআপে বসানো আছে, তাই না?
আমারটা T-Shirt এর
হ্যাঁ।
তাহলে মকআপে বসানোটা আমরা দেখব, পাশাপাশি আমরা এই সফটওয়্যারটা ইনস্টল করা দেখবো, এবং পাশাপাশি আজকে আমরা আরেকটা কি দেখব না,
কনসেপ্ট নাই তো।
হুম।
ওই T-Shirt ডিজাইনের একটা ক্লাস দেখবো আমরা, ঠিক আছে?
ক্লাস।
আচ্ছা, তাহলে আমরা ফার্স্ট টাইম একটা দেখি যে T-Shirt ডিজাইনটা কি। আমরা কি দেখব? আচ্ছা, T-Shirt Design. আমরা T-Shirt Design লিখে সার্চ করলে আমরা গুগল থেকে অনেক ধরনের T-Shirt এর কিছু কনসেপ্ট আমরা দেখতে পাচ্ছি, যেখানে যেমন দেখি, আচ্ছা যেমন একটা Design দেখি যে এখানে কিছু লেখা, কিছু গ্রাফিক্স এবং কিছু ভেক্টরের সমন্বয়ে একটা Design তৈরি করা আছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা প্রথমত আমাদের কাজগুলোকে তৈরি করব কপি করে। কি করব?
কপি।
কপি করে। আমি এখান থেকে যা শেখাবো আপাতত এখন আট দশটা দিন আমাদের এই ক্লাসগুলো নিয়ে আমরা করব। ইউটিউবে আমার থেকে ভালো ভালো অনেক ডিজাইনার আছে, আমরা চেষ্টা করব তাদের ভিডিওগুলো দেখার। মাঝের মধ্যে একটা করে দিন, একদিন করে হলেও একটা করে Design আমরা শিখবো T-Shirt এর। এতে হবে কি, বিভিন্ন জন বিভিন্ন মার্কেট প্লেস থেকে বিভিন্ন কিছু আইডিয়া দিবে। এখন যদি হঠাৎ করে তুমি যদি T-Shirt Design শিখতে যাও তাহলে কিন্তু তোমার জন্য কষ্ট হয়ে যাবে। আর যখন তুমি Design পারবা, পারার পর যখন শিখতে যাবা তখন তোমার শিখতে কি হবে না, সময় লাগবে না।
সময় লাগে।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে এই ডিজাইনটাকে আমরা কপি করলাম।
আমাদের ইলাস্ট্রেটর ফাইলে আমরা চলে গেলাম। সো T-Shirt Design করতে হলে কয়েকটা বিষয় মেনটেন করে করতে হয়, কারণ T-Shirt এর একটা নির্দিষ্ট পেজের মাপ আছে, নির্দিষ্ট কালারের মাপ আছে, ঠিক আছে? আচ্ছা, যখন আমাদের এরকম পেজটা শো হচ্ছে, আমরা ফাইলে যাব, আসার পর নিউ এ আসলাম। আসার পর আমরা কি করছিলাম, সরাসরি বি ফোর নিয়ে নিয়েছিলাম। T-Shirt এর ক্ষেত্রে আমরা কি করব, T-Shirt টা কি হবে, প্রিন্ট হবে, ঠিক আছে?
প্রিন্ট হবে।
আচ্ছা, আমরা এখান থেকে আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কি বলেছিলাম যে প্রিন্ট ডিজাইনের ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হয় সিএমওয়াইকে কালার, আর লোগোর ক্ষেত্রে করতে হয় আরজিবি কালার ওয়েবসাইটের জন্য। আচ্ছা, তাহলে এই T-Shirt এর ক্ষেত্রে একটু ব্যতিক্রম, T-Shirt ডিজাইনটা সবসময় আরজিবি কালারেই নাই। মার্চ বাই অ্যামাজন উনি যখন দেখলো যে T-Shirt Design তৈরি করার পর সিএমওয়াইকে কালারে যখন প্রিন্ট করতে যায় তখন জিনিসটা অনেক ফ্যাকাশে হয়ে যায়, মানে কাপড়ের তো একটা নির্দিষ্ট শোষণ ক্ষমতা আছে, যখন প্রিন্ট করে তখন ওই জিনিসটা কি হয় নাই, কালারটা চুষে নেওয়ার পর দেখা যাচ্ছে যে কালারটা খুব একটা ডিপ হয় না, একেবারে ফ্যাকাশে হয়ে যায়।
ক্ষমতা
তো যখন আরজিবি কালার দেওয়া হয়, উজ্জ্বল কালার, তখন দেখা যাচ্ছে যে এটা যতটুকু ওর শোষণ ক্ষমতা নেওয়ার পর একটা স্ট্যান্ডার্ড কালার চলে আসে।
চলে আসে।
তাহলে এই জন্য এটার জন্য কি কালার ব্যবহার করতে হবে, আরজিবি কালার। তাহলে আমরা এখান থেকে আমাদের অলরেডি কিন্তু এখানে আরজিবি কালার সিলেক্ট আছে। এখন আমরা এখান থেকে তিনশো পিপিআই দিলাম এবং পেজের মাপটা দিব পিক্সেলে চার হাজার পাঁচশো বাই পাঁচ হাজার চারশো।
তার বেশি কমা দিয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে মার্চ বাই অ্যামাজনের স্ট্যান্ডার্ড মাপ। এখন অনেক ক্ষেত্রে হয় যে তিন হাজার বাই তিন হাজার, ঠিক আছে? সো আমরা এখান থেকে পাঁচ হাজার চারশো বাই চার হাজার পাঁচশো নিলাম, নেওয়ার পর ওকে করলাম। তাহলে এটা হচ্ছে আমাদের T-Shirt এর এরিয়া। কারণ একটা T-Shirt এর তো ছোট্ট একটা অংশ থাকে, তাহলে তোমার T-Shirt এর এতটুকু অংশের মধ্যে প্রিন্ট হবে, ঠিক আছে?
প্রিন্ট হবে।
আচ্ছা, তাহলে আমরা যে ইমেজটা কপি করলাম এটাকে পেস্ট করে দিলাম। এখন একটা জিনিস খেয়াল করি, এখানে কিছু কালারের শেপ আছে, একটা মানে ভেক্টরকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করছে, তারপরে দেখো সামার ভাবিস লিখছে। তাহলে এই যে এই জিনিসটা কিন্তু যারা সামার মানে যখন কেউ এই সময়ে কোথাও ঘুরতে যাবে বিচে, সে কিন্তু এই T-Shirt টা পরবে। এখন কি তুমি এই T-Shirt টা যে মনে করো যে দেশের বাইরে যাবে বা অথবা ধরো কোনো একটা আজকে মনে করো হ্যাপি নিউ ইয়ার, এই হ্যাপি নিউ ইয়ারের দিন কি এই T-Shirt পরবে?
না,
পরবে না। তাহলে এটা কখন পরে? নির্দিষ্ট একটা সময়ের পরবে কিন্তু।
সময়
তাহলে হ্যাপি নিউ ইয়ারের সময় অন্য T-Shirt পরবে না, হ্যালোউইন পরবে না, হ্যালোউইনের সময় হ্যাপি নিউ ইয়ার পরবে না।
হ্যাপি নিউ ইয়ার করবে।
তো যখন যেই সময়টা আসবে তখন সেই সময়ে T-Shirt গুলো কিন্তু পরে। এই জন্য T-Shirt ডিজাইনের আমরা তো কাজ করতেছি, সাপোজ ধরো এই যে ধরো আমাদের এই ইয়েতে ডিজাইন ক্রাউডে, ডিজাইন ক্রাউডে দেখা যাচ্ছে যে একটা লোগো ডিজাইনে পাঁচশো সাতশো জন কন্টেস্ট করতেছে, T-Shirt এ অনলি যায় একশো, একশো বিশ, দশ, তিরিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ এইরকম কি করে কন্টেস্ট করে।
কন্টেস্ট করে।
লোগোত নজর বেশি,
আর লোগোটা হয় কি সহজ, দ্রুত করে।
হুম, দ্রুত করে।
T-Shirt টা একটু সময় নিয়ে করতে হয়, অনেকে করে না।
করেন।
আচ্ছা, আর লোগো রিকোয়ারমেন্ট কি? লোগো করতে গেলে আমাকে একবার এক্সেপশনাল ভাবেই করতে হবে। আর T-Shirt এ যে কোনো ফন্ট ব্যবহার করে সৌন্দর্য আনলে এনাফ, ঠিক আছে না?
আর লোগো যেরকম বলছে ওরকম।
আচ্ছা, হ্যাঁ। আর এখন বিষয়টা হচ্ছে যে যখন তুমি এখানে কাজ করতে যাচ্ছ, একটা লোগো ডিজাইনে কিন্তু দেখো পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার জন কন্টেস্ট করতেছে ফ্রিল্যান্সারে।
কন্টেস্ট করতেছে। হুম।
আর একটা লোগো ডিজাইনে দেখবো যে সর্বোচ্চ এক হাজার, দুই হাজার, তিন হাজার T-Shirt ডিজাইনে। তাহলে সব জায়গাতে T-Shirt এর পরিমাণটা কি কম।
কম।
এবং T-Shirt কে আমরা যদি ভালোভাবে শিখতে পারি, অনেক ধরনের সেলিং এর অপশান আছে, যেমন শাটার স্টক কন্ট্রিবিউটর, এই একটা ওয়েবসাইট। আমরা যারা ধরো যে তোমরা অনেক কাজের জন্য ব্যস্ততার জন্য কাজ করতে পারবো না, ঠিক আছে, বা ফ্যামিলির চাপে কাজ করতে পারবো না, এই ওয়েবসাইটটা কি প্যাসিভ ইনকাম। এখানে কোনো ক্লায়েন্টের প্যারা নাই, তুমি প্রতিদিন দুইটা একটা করে Design দিতে দিতে জমা দিয়ে থাকো, এখান থেকে অটো ডাউনলোড হবে, তোমার টাকা আসবে। যেমন আমার এখান থেকে দেখো একশো চল্লিশ ডলার, আমি যখন কাজ শিখছিলাম তখন আমি কাজ করতাম, এখন পর্যন্ত আর কাজ করি না ব্যস্ততার ক্লায়েন্টের কাজের জন্য।
হুম।
তাহলে দেখো আমার কিন্তু একশো চল্লিশ ডলার অলরেডি কিন্তু এখান থেকে আর্নিং হয়ে গেছে। এখানে আমার Design আছে আটশো উনআশিটা, এই আটশো উনআশিটা Design ডে বাই ডে প্রতিনিয়তই ডাউনলোড হয়, ঠিক আছে। আচ্ছা, এই সেম Design আমি এবার সাবমিট করেছি, সেম Design আবার সাবমিট করা আছে এই অ্যাডোবি স্টকে। এই অ্যাডোবি স্টকে আমার টোটাল আর্নিং হয়েছে প্রায় মোটামুটি বিরানব্বই ডলার, ঠিক আছে। এখানেও দেখা যাচ্ছে যে আমার এই যে ডিজাইনগুলো ছাড়া আছে, এই ডিজাইনগুলো ক্লাসের Design, এই যে তোমাদের যেমন ক্লাস করাচ্ছে এরকম Design তৈরি করে এখানে দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু মোটামুটি আমার কত ডলার সেল হয়েছে, বিরানব্বই ডলার। তারপর ক্রিয়েটিভ ফেব্রিকের নামে আমার একটা অপশান ছিল, এই যে এখানে কোনো কারণে আমার অ্যাকাউন্টটা একটা নষ্ট হয়ে যায়, আবার একটা খুলেছি, এখানেও আমার একশো প্লাস ডলার ইনকাম হয়েছিল। তাহলে এই যে এই প্যাসিভ ইনকামে তোমরা যারা মনে করো যে পারবো না, আমরা ক্লায়েন্টের প্যারা নিতে পারবো না, দিনে দুটো একটা করে Design করতে পারবো, এখানে সাবমিট করো, করতে করতে দেখেছো যখন তোমার এক হাজার Design হয়ে যাবে, এক হাজার, এই এক হাজার Design তিনটা সাইডে দিলে তিন হাজার, প্রতিটা সাইট থেকে যদি কমপক্ষে মাসে যদি দশ ডলার বা বিশ ডলার করেও আসে, তিনটা সাইটে তিরিশ ডলার, ঠিক আছে।
হুম। তিন হাজার তিরিশ
যদি আরেকটু Design বেশি হয়, ভাগ্যক্রমে থাকলে আরো বেশি হয়, সাপোজ ধরুন এভারেজে একশো ডলার, তোমার দশ থেকে বারো হাজার টাকা।
এটা তো কোনো প্যারা নাই। তাহলে আমরা যদি T-Shirt Design ভালোভাবে শিখি, আমরা যদি ক্লায়েন্টের কাজ নাও করতে পারি, এখানে আমরা কাজ জমা দিলেও আমাদের কি হবে, মাসে একটা ইনকামের উৎস চলে আসবে।
মাসে একটা আর্নিং
কিন্তু এই ইনকামটা কিন্তু বড় না, আস্তে আস্তে মানে এক টাকা দুই টাকা জমানোর মতন।
ছোট
ক্লিয়ার? আর যখন তোমরা এরকম ফ্রিল্যান্সারের কাজ করবা, ফাইবারে যখন কাজ করবা, আপওয়ার্কে যখন কাজ করবা, তখন আমাদের কি আসবে, ক্যাশ টাকা আসবে, বড় টাকা আসবে। ক্লিয়ার জিনিসটা? তাহলে এখান থেকে কাজ শিখলে কোনো আমাদের কি হবে না, আমাদের হতাশার কোনো কারণ নেই।
কারণ
অল্প অল্প করে হলেও কিছু কি হবে, আসবে।
জমা
তাহলে আমার এই যে ইনকামটা হয়েছে মোটামুটি ধরো যে আড়াইশো তিনশো ডলার, আড়াইশো তিনশো ডলার আমার যেটা আসছে যখন আমি কাজ শিখছি তখনকার এলা কাজ জমা, এখন পর্যন্ত আর কাজ করি না।
ওটা ওই যেটা করছো ওটা
ওই আগে আজ থেকে মনে করো দুই বছর তিন বছর আগে যা কাজ করছি ওলাই বিক্রি হচ্ছে। হ্যাঁ, আমার একটা সবচেয়ে বেশি সেলিং আছে শাটার স্টকের, এটা যদি এখানে শো করে, যেটা আমার হোমওয়ার্ক ছিল, ক্লাসের একটা হোমওয়ার্ক ছিল, এই যে এটা সতেরো ডলার দিয়ে বিক্রি হয়েছে আমার। এটা হচ্ছে আমার ক্লাসের হোমওয়ার্ক ছিল। আমি যখন T-Shirt Design ফার্স্ট শিখি তখন এই ভিনটেজ রিলেটেড T-Shirt এর আমার এটা হোমওয়ার্ক ছিল। এই হোমওয়ার্কটা আমি এখানে দিয়েছি, এটা সতেরো ডলার দিয়ে আমার সেল হয়েছে। তারপর এই একটা Design আমার বারো বারো ডলার দিয়ে সেল হয়েছে। দেখো এই যে এখানে হান্টার বারো ডলার, ঠিক আছে। এই ডিজাইনটা আমি কোনো ক্লায়েন্টের জন্য করেছিলাম, ক্লায়েন্টটা নাইনি, আমি এখানে সাবমিট করছি, আমার এখানে সেল হয়েছে। আচ্ছা এই যে দেখো এখানে কিন্তু বারো ডলার শো করতেছে, দেখো এই যে বারো দশমিক উনসত্তর। তারপর হচ্ছে যে এই যে এই ডিজাইনটা করেছিলাম, এই ডিজাইনটা করছিলাম হচ্ছে যে আমার ফাইবার গিগের জন্য। এটা হচ্ছে আমার ফাইবার গিগ। তো ফাইবার গিগের জন্য করছিলাম, ফেলে রাখিনি তো ডিজাইনটা। এই যে দেখো ডিজাইনটা, ঠিক আছে না? এটা ফাইবার গিগের জন্য করছিলাম। এই ডিজাইনটা আমার বিক্রি হয়েছে বারো দশমিক তিরাশি। তার মানে একজন ডিজাইনার যেভাবে যেখানে কাজ করুক বিক্রয়ের একটা অপশন আছে। আমার এই ডিজাইনটা দেখে আমি ফাইবারে অর্ডার পাই, ওই ডিজাইনটা আবার কোথায় বিক্রি হয় আমার? শাটার স্টকে, অ্যাডোবি স্টকে, ক্রিয়েটিভ ফেব্রিকেতে, সবটাতে আমার বিক্রি হচ্ছে। তাহলে একজন ডিজাইনার Design কখনো কি হবে না, নষ্ট হবে না, আছে কোথাও না কোথাও থেকে ইনকাম আসবেই। তাহলে এই যে তোমরা যদি এখন এই শেষ পর্যায়ে মনে করো যে আমি পারবো না, তাহলে মেন্টালিটি যে প্রেশার আসে, তাহলে আমি কাজ করতে পারবো না, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন আমরা একটু দেখি এই T-Shirt ডিজাইনটা আমরা এখন তৈরি করব, তাই না? তো এটা তৈরি করতে গেলে আমাকে ফার্স্ট টাইম আমাদের পেজের মাপটা নিলাম, আর অবশ্যই আমরা বাংলা ইংরেজিটাকে আগে লিখে নিব, টেক্সটটাকে লিখে নিলাম।
রেকর্ড হচ্ছে।
তখন একটা বন্ধ করলে
হ্যাঁ আমরা লিখলাম summer, summer V I B S. তাহলে এই যে লেখাটা লিখলাম, অবশ্যই আমরা এটাকে কপি করে সেভ করে নিব ফাইল, ঠিক আছে? আমরা সেভ করে নিব। ওই লোগোর মতনই যে কোনো জায়গায় আমরা একটা ফোল্ডার তৈরি করে নিয়ে আমরা একটাকে সেভ করে নিলাম।
সেভ করে রাখলাম,
তাহলে T-Shirt Design লিখে ওর মধ্যে আমরা সেভ করে নিব।
সেভ করে রাখলাম।
তাহলে সামার ভাইবস লিখে আমি সেভ করলাম, পেস্ট করে দিলাম, বাস। তাহলে দেখো এখানে কিন্তু আমার সামার ভাইবস লেখাটা চলে আসছে। তাহলে এখন আমাকে কি করতে হবে, এটা একটা সিম্পল Design, তাই না? তাহলে আমাকে কি করতে হবে, এরকম গ্রাফিক্স গুলো আমাকে তৈরি করে নিতে হবে। তাহলে আমি এখান থেকে একটা শেপ আমি তৈরি করলাম, ঠিক আছে? তাহলে এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে না? তাহলে একটা দুইটা কপি করলাম, কন্ট্রোল ডি দিলাম, তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হয়েছে না? এখন একটা জিনিস খেয়াল করি, এখানে বড় ছোট বড় ছোট আছে। সো আমরা এখন কি করতে পারি, এখানে এটাকে একটু ডাইরেক্ট সিলেকশন দিয়ে ছোট করে নিলাম, শিফট চেপে ধরে ষোলো করলাম, এটা একটু বড় আছে, এটাকে আরেকটু বড় করলাম, আরেকটু ছোট করে, মানে ওটার থেকে একটু বড়, এটা একটু বড়, তাহলে পাশেরটা কি আছে আমাদের ছোট আছে, মানে এটা তোমার সৌন্দর্যের উপরে নির্ভর করবে, ঠিক আছে? আমরা একটু বড় ছোট করে নেই, শিফট ধরে একটু ছোট করলাম, বড় করলাম, ব্যাস, ঠিক আছে। এখন আমরা কি করব, কালার দেবো, এখানে যে কালারটা দেওয়া আছে। তাহলে আমরা কি করলাম, সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে এখান থেকে আইড্রপার দিয়ে আমরা একটা কালার দিলাম, আবারও সিলেক্ট করলাম, আইড্রপার টুল দিয়ে একটা কালার দিলাম। এভাবে প্রত্যেকটাকে আমরা কি করছি, কালার দিচ্ছি।
কালার
আমরা কিন্তু একটা Design থেকে কি করতেছি, কপি করতেছি ভাই।
কপি করতে
প্রথমে আমাদেরকে শিখতে হবে, কপি করে শিখতে হবে। যে যত কপি করতে পারবে তার শেখার পরিধি পরবর্তীতে বেস্ট হবে। ক্লিয়ার জিনিসটা? ওকে, এখন এই সব কয়টাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে কি করলাম, গ্রুপ করলাম। এখন আমাদের এইরকম একটা কি ভেক্টর নিয়ে আসতে হবে। তাহলে ভেক্টরটার নাম কি, প্লাম ট্রি, ঠিক আছে?
ভেক্টর নিয়ে আসতে
আমরা এটাকে সার্চ দিলাম P L M plum T R W tree vector. আচ্ছা, প্লাম ট্রি ভেক্টর। তাহলে আমরা প্লাম ট্রি আমরা কোথায় থেকে নিয়ে আসতে পারি, ভেক্টেজি হোক, ফ্রি পিক থেকে হোক, যেখান থেকে হোক। আমি একটা আপাতত এখান থেকে যা বাবা, বসো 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 বসে পড়ো সবাই।